বাবাই জিলাপি আনছে 1 কেজি, মা বাইটা দেয়, বড়টারে দুইটা, এর সুডারে দুইটা, এর সুডারে দুইটা, এর সুডারে দুইটা, আইসি অক্ষরের শেষে যেটা এটা। মা বাবা বলে জিলাপি আনছে, কহ আনছে তো, কইতে আমার দাও না, দিছে হ্যাঁ রে ও দুইটা দুইটা আতুল লই এই মা দুইটা দিলা যে রে, আমার বাবা তো দুইটা আনে না, কোন আনছে তো 1 কেজি, ওইটা আমার দুইটা দিলা গেলে। কত তোর সব বায়াতের দুইটা দিছি। মা সব বায়াতের দুইটা দিছি দেখে আমারও দুইটা দিবা, আমি অগলের ছোট না, বড় ভাই থাকলে আমার একটা দিলে লইলে, এই ভাই আমার একটা দিলে লইলে, তুমি মা ওই আমার দিতা না। মা কয় হের জ্বালা নে আরো দুইটা, এখন কয়টা হইছে হের? কিন্তু এটা কায়দা জানে তো, হেটা তো ব্যাগ কিনলে গেছে গা দুইটা লইয়া, হ্যাঁ না পেন ফিনি কিনে কিন্তু দুইটা বাড়াই লাইছে। শেষ করাইলা তাই মন বাত্তি। এরপরে সাইড দিয়ে আতুলে জিগে মা আবার কতি আনছে? কয় 1 কেজি। আরো আছে? কহ আরো আছে তো। কইতে মা হেগুলি কাল লেগে রাখছো, আমার পরে কি তোমার আরো কোনো ছেলে মেয়ে আছে? কোনা নাই তো। কতে মা হেগুলি রাখিস না, ফির ফাদুর মা আমার একটা বাচ্চা যদি কৌশল করে কথা কইরা হুট লাড়ানি তার গা, তা আমরার ঘরে তো আর উম্মত নাই, আছেও এই নবীও শেষ, উম্মতও শেষ, আমরা রে কি দিব আজকে দেখে লই। আল্লাহ আপনি নিজেই কইছেন নিয়ামত বাড়ায় দিব, কইছেন না কোরআন শরীফ, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ নিজেই কইছে, তাকিদ করে গুরুত্ব দিয়ে বলছে নিয়ামত বাড়ায় দিব। আল্লাহ আমরা তোমার তিনবার করে শুকর আদায় করছি এই মাহফিলে বসে, আমরা নিয়ামত বাড়ায় কি দিবা কও? আল্লাহ কইতাছে ও ফেরেশতারা, আজকে মাহফিলে বসে যারা আমার শুকর আদায় করছে এটান কম দিলে নিত না, এটান আমার পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামতের বাজেট দিয়ে দিলাম। আচ্ছা আমরা যাওই দে, দুইজন ফেরেশতা লেহুইন আছে না, এরা জানি কইতা হ্যাঁ কাঁদে তা হ্যাঁ, দেখছেন নি? না দেখলেও বিশ্বাস। এটা নাম ঈমান। এটা নাম কি? এরকম এক একজন ইমানদারকে 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিবে। তাইলে ফেরেশতাদের দুইজন কাঁধে আছে, কই আছে? আছে তো হনো কাল হও থাকবো। ও তাইলে কিন্তু সাবধান হয়ে যান গা। এটা খালি কান্দে থাহে না, কে কি করেন দেহে এবং সব খাতার মধ্যে। তাইলের মনে যা তা কইরেন না বাবারা ভাইয়েরা, সব কিন্তু লেহে। দুই ফেরেশতা এখন লেহার দায়িত্ব বলতেছে, কইতেছে কোথা গো, এরা যে আপনার শুকর আদায় করলো, আপনি যে নিয়ামত বাড়ায় দিলেন, নিয়ামত তো লিখতে হবে। আল্লাহ কইতে লেখো। ফেরেশতারা কইতেছে কি লিখবো, আপনার নিয়ামতের ঘোষণাই বুঝলাম না। কইছেন অসংখ্য অগণিত নিয়ামত দিছেন, অসংখ্য সংখ্যা নাই, অগণিত গণনা নাই। কি কোন সংখ্যা আছে? 1 2 3, গণনা আছে 10 20 30, অনেক সংখ্যাও নাই গণনাও নাই। আচ্ছা অন কি লিখবো? ফেরেশতারা পড়ছেনই সমস্যা। অন ফেরেশতারা আপত্তি তুলছে, কোথা গো কি বাজেট দিলেন, সংখ্যা দিলেন না, গণনা দিলেন, আমরা কি লিখবো, আমরা তো কিছু বুঝি না, লিখবো কি? আল্লাহ ঘোষণা দিয়েছেন, মিয়ানে আশিকে মাশুকে রমজিস কিরামান কাতিবিন রাহাম খবর নিস। আজকের আমার এই মহব্বতের বান্দাদের বাজেট কি দিলাম, এই বাজেটের খবর কিরামান কাতিবিন জানেই না। কেমন ভাগ্য, কোন নবী পাইলাম যেই নবীর উম্মত হইলে এমন বাজেট দেয় যে বাজেট লেখ বদুরের কথা জানে হই না। দুই ফেরেশতা সমস্যা পড়ছে, কোথা গো বাজেট দিলেন আমরা জানাইতেন না, তাইলে আমরা নেতা আছে নেতারে জিগাই। হগল ফেরেশতার নেতাকে মাশাআল্লাহ জানে দেখা যায়, তাইলে তো জানেন দিয়াম শুনে তাই আমরা দাওয়াত দিন করে কামা সারা রাত বইতে হন লাগে। সকল ফেরেশতার নেতাকে জিবরাইল নেতাজি জি, আজকে একটা ঘোষণা হইলো, এই মানুষকে বাজেট দিল, আমরা বলে জানাই না। আচ্ছা আপনি তো নেতা, আপনি জানেন? জিবরাইল কয় মাতবরি কম করিস, হগল নবীর উম্মতের খবর আমার কাছ থেকে নিতারস, কিন্তু আখিরি নবীর উম্মতের কোন কোন খবর আমি জিবরাইলও জানি না। কোন কি একটা খবর আমি নিজে লইয়া গেলাম, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, রাত্র একটা নাম হলো কদর। ও ফেরেশতারা, এটার মধ্যে বাজেট দিছে 1000 মাসের চাইতে বেশি। আমি জিবরাইল 1000 পর্যন্ত জানি, বেশি যে কত লাগাইলো আমি জিবরাইলও জানি না। দুই ফেরেশতা কইতে কি এর নেতা হইলেন তে, নেতা হইয়াও জানেন না। জিবরাইল কয় ঠিক ঠিক কইছো, আমার লজ্জা দিও না, আমি জিগাইতাছি আল্লাহ কি আমার তো নেতা বানাইছেন, এই নবীর উম্মতের কিছু বাজেট আমিও জানি না, আমার ফেরেশতারা জিগাইতেছে, জবাব না দিতে পারলে আমি তো লজ্জা পাই। এই কিছু কিছু বাজেট গুলি যেগুলি জানি না, অন্তত আমারে নেতা হিসাবে জানাই। আল্লাহ কয় ও জিবরাইল, তুই কি আমার বন্ধুর উম্মতের বাজেট জানতে চাস? কয় তাইলে তুই দুই রাকাত নামাজ পড়, আমি তোরে জানাবো। কি পড়লে জানাইবো? জিবরাইল নামাজ পড়তে গেলে নামাজের নিয়ত লাগতো না, আমরা ফজর পড়লে ফজরের নিয়ত করি, আসর পড়লে আসর নিয়ত করি। অন জিবরাইল তো কোনো টাইম টেবিল নাই, কোন ওয়াক্তের নামাজ নিয়তটা কেমনে পড়বো? অন জিবরাইলের নিয়ত শিহাই বুকে নিজে শিখে লাইছে, নামাজ পড়লে ফরুম, বাজেট জান্না সারুম। আল্লাহু আকবার। ওকে হাসতেছেন কি লেগা? এমন তো আমরা নিয়ত করছি আগে। রমজান মাস আইলে মহিলারা মুরব্বী মহিলাদের কাছে বীজ জমাইছে, রমজানের নিয়ত কইতো, জেলার কাছে গেছে নিয়ত শিখতো, আসলে এইলাও জানে না। কারণ মুরব্বীর বুজুর্গিরা হলো তো না, চাচি আম্মা রমজানের রোজার নিয়তটা শিখবার লেগেছি, কো বউ তোমরা বউ বইসে নিয়ত শিহাই পড়ো।
মন বানলাম, স্তন বানলাম, রমজান শরীফের রোজার নিয়ত বানলাম। কি বান্দা বান্দা দিছে। মন বানলাম, তন বানলাম, রমজান শরীফের রোজার নিয়ত বানলাম। আচ্ছা চাচি আম্মা শিখছি, তারাবি পড়লে তারাবির নিয়তটা এটাও পারো না তোমরা, অথচ জেলার কাছে জিগাইতেছে হেরাও গেলাম পারে না। কত শিহ না কি অসরতে ফসরত, তারাবিতে সুন্নত, দশের যে নিয়ত আমারও হে নিয়ত। আল্লাহ জিবরাইল হে মার নিয়তটা ওই করছে আর কি। নামাজ পড়লে ফরম, বাজেট যাই না সারুম। আল্লাহু আকবার। এটা কার নামাজ? মাশাআল্লাহ। হজাক দি ভাবছিলাম রাত বাজতেছে 3টা, ঘুমায় নিয়ে গেছে। ও 2টা এনে পাচ্ছি, আমারও মাথা ঠিক থাকে, কত ঠিক থাকবো এইভাবে শেষ রাত্রে নিয়ে দিলে। খালি ফয়সল মামার মাহফিল দিকে শেষ রাত্রে করি, নাই তো অন্য অন্য রাহি হই না শেষ রাত্রে, কারণ এখন একটা কিছু আছে। কি কর, এই যে আল্লাহ কইছে না, মিয়ানে আশিকে মাশুকে রমজিস কিরমান কাতিবিন লাহাম খবর নিস। আল্লাহ কয় কোন কোন বান্দার সাথে আমার যে কি সম্পর্ক হয়ে রইছে মাইনষে জানবো দূরের কথা, কিরমান কাতিবিন হইতো জানে না। এরা হইলো আল্লাহর খাস বান্দা। কোন এরা কি বাবারে, এদের সামনে ফতুয়া লাগায়ো না, মাসলা দিও না, এদের সামনে ধাক্কা ধাক্কি করো না। কারণ কিছু খাস ব্যাপার আছে। দেখবেন রেল লাইনের পাশে, নদীর পাশে, বিলের পাশে কিছু জমি জমা আছে যেগুলির দলিল নাই। এগুলি কি জমিন কই আমরা? যেগুলির দলিল ফলিল নাই এগুলি কি জমিন? এগুলির মালিক থাহে সরকার। মালিক থাহে কে? তাই আল্লাহ বলতেছেন, মিয়ানে আশিকে মাশুকে রমজিস কিরমান কাতিবিন নাহাম খবর নিস। তোমরা যেমন খাস জমিনের দলিল নাই, মালিক সরকার, আমি আল্লাহর এমন কিছু খাস বান্দা আছে যাদের উপর কোরআন হাদিসের দলিল লাগাইও না। তাদের ব্যাপারে তোমরা জানো না, ফেরেশতারাও জানে না, যা জানি আমি আল্লাহ। এরা হইলো আল্লাহর কি বান্দা? কি বান্দা? আর যদি কোন কি বান্দা? খাস বান্দা। যেই সমস্ত বান্দাগুলো খাস, তারা হলেন আল্লাহর বন্ধু, তাদের সম্পর্ক হলো আমার আল্লাহর সাথে। এমন দরবারে আইলে রাইতার দিন যে সময় লাগায় এই সময় আছে। জিবরাইল কয় আল্লাহ আমারে জানাই দুই রাকাত নামাজ, আল্লাহু আকবার। নামাজ পড়তে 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 এক রাকাত নামাজে 20,000 বছর।
আচ্ছা, 20,000 বছরে এক রাকাত পড়ছেন এমন কেউ আছে? একজনে কইতাছে মনে মনে, হুজুর 20,000 বছর এক রাকাত আমরা বাঁচি কয় বছর? তবে আমার ধারণা বাঁচলেও এক রাকাতে 20,000 বছর আপনারা পড়তেন। বলে হুজুর আপনি কেমনে জানেন? জানি কেমনে, ইমামতি করি তো দেখে জানি। দেখছি নামাজের সেজদাত গিয়া যদি সুবহান রাব্বিয়াল আলা তিনবারের জায়গা পাঁচবার কই, এমনি 20,000 20,000 মুসল্লিরা কাশি শুরু করে, মানে বুঝাইতাছে দেরি হয়ে যাইতেছে। আর যখন মুসল্লি ছিলাম ঈদগার মাঠে দেখি ইমাম সাহেব বুঝি তাসবির একটু বাড়াইতেছে, দেখি একজনে মাথা আলগি মারে, আবার লগেরটা কর, এই নামা, এরকম আমি নিজে দেখছি এই জন্য বলতেছি আর কি। কয়জন আবার কয়জন সুহিদা দেখে, কই বুইরা ইমাম রে, এটা সেজদাত গেলে উঠতো মন চায় না, একটা একটা। এতে বুঝলাম হায়াত পাইলো এক রাকাতে 20,000 বছর দিতে বাঙালি রাজি না। আচ্ছা দিয়েন না 20,000 বছর, আইন সামনে যায়। জিবরাইল এক রাকাতে 20,000, আল্লাহ কয় আরো এক রাকাত পর, দুই রাকাতে 40,000 বছর। নামাজ শেষ করে সালাম ফিরে হাত তুলছে, প্রভু 40,000 বছরে তোমার হুকুম মাইনা দুই রাকাত নামাজ পড়েছি, জানতে চাই দুই রাকাত নামাজ 40,000 বছর, এত লম্বা নামাজ কেউ পড়তে পারবে নি? আল্লাহ কয় না, পারবে না। প্রভু গো জানতে চাই এত লম্বা নামাজের নেকি কেউ পাবে কিনা? আল্লাহ কয় হ্যাঁ তা পাবে। এখন জিবরাইলের মাথা আরো গরম হইছে, প্রভু নামাজের বেলা না নেকির বেলা কে পাবে জানতে চাই। আমার আল্লাহ কয় জিবরাইল রে, এই নেকি পাবে আমার আখিরি নবীর উম্মতেরা। জিবরাইল কয় প্রভু নামাজের বেলা না নেকির বেলা, হ্যাঁ হেরা এমনি আখিরি নবীর উম্মতেরা পাইবো, এটা কেমনে পাইবো কেমনে? আল্লাহ কয় ও জিবরাইল শোনো, তুমি দুই রাকাত নামাজ আদায় করেছো আখিরি নবীর উম্মতের বাজেট জানার জন্য। কিসের জন্য? বাজেট জানার জন্য। রে জিবরাইল, আমার ওই নবীর উম্মতেরা 2 মিনিটে 2 রাকাত নামাজ পড়বে রে, বাজেট জানার জন্য নয়, আমি আল্লাহকে খুশি করার জন্য। রে জিবরাইল, তোমার বাজেট জানা 40,000 বছরে 2 রাকাত নামাজে যা নাকি তুমি পাইছো, আমার বন্ধুর উম্মতেরা অল্প হায়াত দুনিয়ার যাই ঝামেলার মধ্য থেকে 2 মিনিটে 2 রাকাত নামাজ পড়বে রে, আমাকে খুশি করার জন্য। আমি আল্লাহ 2 মিনিটের 2 রাকাত নামাজে এত নাকি দিব, তোমার 40,000 বছরে 2 রাকাত নাকি সাথে খোলাবে না।
জিবরাইল কয়, মাবুদ গো, খুব দিন গা, খুব দিন গা, আমি আর এটা জানার দরকার নাই। এই বাজেট পাউন না হলো আমরা আখিরি নবীর উম্মত, তাই আমরা সে আল্লাহর শুকর আদায় করে এই কিসিমের বাজেটের ভাগী হয়ে আসুন আলোচনায় যাই। আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তেলাওয়াত করেছিলাম ইত্তাকুল্লাহ। বলুন এই ঘোষণাটা কার? ইত্তাকুল্লাহ। বলুন না সবাই, কি বলছে কথাটা? ইত্তাকুল্লাহ। আল্লাহ বলেন তোমরা আমাকে ভয় করো। কাকে বলতেছেন? আল্লাহ বলতেছেন কাকে? বান্দাকে। তোমরা আমাকে ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। আচ্ছা, এই ঘোষণাটা আমাদের উপর দেওয়ার যৌক্তিকতা আসেনি? কারণ এই জগতে আমরারে বানাইছে কে? এই বডির মধ্যে নাট বল্টু যা কিছু আছে সবগুলি কার? আচ্ছা, সবগুলি আল্লাহর। যেই জমিন থাকতাছি জমিনটা কার? যা আবিজাবি ফল ফলাদি ফসলাদি খাইতাছি এগুলি ব্যবস্থা কে করছে? আচ্ছা, আপনি পারবেন নি একটা দান বানাইতেন? আপনি পারবেন নি সুক্কা একটা আম, সুক্কা মুহ দেউন জানা, এমন সুক্কা একটা আম বানাইতেন পারবেন নি? আচ্ছা, আমরা খাইবার লাগে এগুলি সব কে বানাইছে? এরপরও দেখেন একটা মেশিন ফিট করছে, মুখটার ভিতরে থাকে, এই যে লড়ে সরে কথা কই, এই মেশিনটা কি? আরো জোরে কোন। আচ্ছা, এই জিহ্বাটা পৃথিবীর কোন বিজ্ঞানী বানাইছে? পৃথিবীর কেউ বানাইছে? কে বানাইছে? আচ্ছা, এই জিহ্বাটা যে বানাইলো, দেখছেন কি সুন্দর, এর মধ্যে মেডিসিন দিয়ে রাখছে। আপনি কাঁঠাল খাইবেন, জিহ্বাটাই কই দিছে এটা কাঁঠাল, আবার কাঁঠালটার মোহ দিয়া চাবাইয়া ভিতরে ফাঁস কইরা আবার আম মোহ দিছেন, জিহ্বাই কি কইছে এটা কি? নাকি তাড়াতাড়ি করে খাইলে জিহ্বাই ফেস লাগাই দেয়? দেখবেন শুটকির ভর্তা বানাইছেন, খুব জাল, আবার লবণও দিছে বেশি, জিহ্বাই সাথে সাথে কই দিছে মরিচ বেশি হইছে, লবণও কি হইছে, আবার কম হইলেও। একটা মেশিন কতলি কাজ করতেছে, এই মেশিনটা কে দিছে কোন তো? আল্লাহ। বাবারা ভাইরা, একটা তুই থাকলাম, বেশি আর সামনে পারলাম না, কারণ ওয়াজ রয়েছে সামনে অনেক। এই জিনিসটা কে দিল? এরপর একটা আঙ্গুল পানিত ফালাইতে রাখেন, 2 4 5 দিন পানির আঙ্গুলটা থাকলে থাকবো, আস্তে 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 কি সাদা হইয়া এটা হইছে যে বুকা, নুহের গুড়ি দেখবেন হইছে নু কাল হয়ে যাবে বুকা। আচ্ছা, এই যে জিহ্বাটারে যে সারাদিন পানিত ফলাইতে রাখছে, আচ্ছা জিহ্বাটা হুগাইয়া রোদে দিয়ে কেউ হুগাইছিলেন? এই যে সারাদিন পানিত ফলাইতে রাখছে, কেউ কই তারবো আমার জিহ্বাটা পানিত থাকতে থাকতে হইছে গেছে?
এইভাবে সিস্টেম করলো কে? যে আল্লাহ এইভাবে একটা জিনিস এত সুন্দর করে সিস্টেম করে আমাদেরকে দিলেন। এই আল্লাহ যদি কয় তোমরা আমারে ভয় করো, কথাটা কি যুক্তি সঙ্গত কইলো না অযৌক্তিক কইলো? এরপরও আল্লাহ কয় ভয় করতি না বান্দা, আমি তোরে কত আদর করছি, কত মায়া করছি, তুই জানোস? তুই যখন মার পেটে ছিলে, তোর মার পেটে আমি ডাইরেক্ট স্পেশাল ব্যবস্থা করে তোর মার পেটে আমি তোরে বাঁচায় রাখছি। নাকি মার পেটে থেকে মাঝে মাঝে বাইরিয়া হসপিটাল গেছিলেন? দেখছেন সুন্দর প্যাকেট করে একবারে রাখছে। পৃথিবীর এমন কোন বিজ্ঞান নাই এইভাবে মার পেটে সন্তানকে যেইভাবে আল্লাহ রেখেছে এই সিস্টেমে কোন বিজ্ঞানী এটা বাচ্চা রাখতে পারে। এরপর দেখছেন দুনিয়াতে আইবার আগে আয়া কি খাইবেন এই ব্যবস্থাটা করছে, করছেনি? একটা গরু ছাগল দেখবেন যে মহিলা ছাগল আছে, মহিলা গরু আছে, যেগুলি বাচ্চা দেয়, দেখবেন বাচ্চা হইবার আগে বাচ্চা খাওয়ার ব্যবস্থা আসেনি? দুইটা বান আছে না, দুধে ভরপুর হয়ে থাকে বান। বাচ্চা আই দেখবেন খালি কোন রকম খার হইতারে দেখবেন মাথা মুথা ঘুরে কাঁপতে কাঁপতে গিয়া খালি খাইবার জায়গাটা বিচারে আগে দেখেন। আল্লাহ কই কি রে, তুই যে পাগলে যাচ্ছে খাইবার লাগিয়া, তুই যে আয়া ওই পাগল হইবি, আইবার আগেই আমি তোর খাউনের ব্যবস্থা করে রাখছি। নাকি মিছা কথা কইলাম? এ আল্লাহ যদি কয় তোমরা আমারে ভয় করো, এই ভয় করাটা উচিত হইব নি? আমরা দুনিয়াতে আইছি, কাইতে হতেলে কাইতে হইতে রইছি, শীত কেটে হতে শীত হইতে রইছি, চোখ খুলতেছি না, দাদি আদর করছে। আল্লাহ কয় তাড়াতাড়ি আদর কর তোর নাতি, ফুফু আদর করছে আমার ভাই, নানা আদর করছে আমার নাতি, নানি আইলে যায় না, নাতি দিয়া যাইতাম মন চায় না। আল্লাহ কয় এই আদরটা আমি দিছি তোর লাগিয়া, নাইতে যেমনে হইরা তা হস মইরা হই যাবি গা। হেরার মায়া বাড়াইছি তোরে আদর কইরা লালন পালন কইরা তোরে শক্ত করবার লাগিয়া। বলুন এই সিস্টেমটা কে করছে? এই আল্লাহ তো কইতাছে আমারে ভয় করো। একটু বড় হইছেন, কত জিনিস খাইবার দিছে, বাবারে বাবা, ফল ফলাদি দিছে, তরি তরকারি দিছে, গরু বাছুর দিছে, নদীর মাছ দিছে। মাছ দিছে না খাইবার লাগিয়া? দেখবেন মাছের মধ্যে যেই স্বাদ দিছে, ও গরুর গোশত এক লাগা 3 দিন খাইবেন, খাসির গোশত দিবেন, দামি গোশত 2 দিন 3 দিন 4 দিন খাইলে। আচ্ছা মাছ যে খাইতেছেন জীবন ভরা, কেউ কইতে পারবেন বলে মাছ বেমজা লাগছে? আজকে খাই দেখেন কাল লাগিয়ে হারি মাছ বাজার করে কেউ কালাদের ইসলামের শেষ, আজকে আবার কিনতাম আইছি, 15 দিন পর হয় মাছ বাজার হই। মাছটা যে বেশি পছন্দ করবো আল্লাহ, এই দুনিয়ার মানুষের আল্লাহ জানে। এর লেগে আল্লাহ কয় তোরা বেহেশতে গেলে সর্বপ্রথম মাছের কলিজা বাজি দিয়া তোরারে আমি নাস্তা খাওয়াই।
কে কইতাছে? যে এই সিস্টেম আমরা লেগে যে আল্লাহ করে, এই আল্লাহরে ভয় করুন দরকার আছে নি? আজকে দেখা যায় একবার একটা রিক্সা দিছে, এই রিক্সা দিছে 20 টাকা রোজ ভাড়া দিবে, আর সাবধান, এই রিক্সার মাঝে কিন্তু মাল তুলতে না, মাল তুলতে না, মাল তুললে আমার রিক্সা ভাঙতে না, কিন্তু মাল তুললে কিন্তু খবর আছে, ভাড়া পাইবি, প্যাসেঞ্জার তুলবি। হ্যাঁ দেখে দুইজন প্যাসেঞ্জার কুমিল্লা নিলে ভাই মাত্র 30 টাকা, আর একবার কইতাছে আমার 5 বস্তা আলু আছে, কুমিল্লা নিলে তোর 150 টাকা দেন, 30 টাকা 150 টাকা উড়াই। এই যে 5 বস্তা আলু তুললো, মালিকের নিষেধ, এরপরও হ্যাঁ তুলছে পয়সার লোভে। আচ্ছা হ্যাঁ যে রিক্সাটা টাইনা নিতেছে, এর ভিতরে শান্তি আছে না কলিজাটা চিপতাছে? কে রে মালিক হেলে দেখ গেলা বয়ে দেখেন কলিজাটা চিপতাছে। মালিকে দেখলে তো রিক্সা দিত না রে। আরে রিক্সায় একখানো না পাইলে আরেকখানো গেলে রিক্সা পাইবা, এরপরও মালিকে না করছে এত কলিজা চিপে। আর যেই মালিক সব কিছু দিয়া কইতাছে আমারে ভয় করিস, এই মালিকরা যে ভয় করেন না, ওহন উপায় কি? এই রিক্সাটা যদি মালিকে ফেরত নেগা, আর কি ফিরায় আনবার ক্ষমতা আছে? কিন্তু ভয় তো করতেছে না। আল্লাহ কয় বান্দা, মার কোলে ছিলে, পরে যখন একটু বড় হইছস, তোর দাদি কুললে হাঁটতেছে, হাঁটতে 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 যাইয়া একখানো খাড়িছে, আরেক পোলা বিস্কুট খাইতেছে। দেখেন ছোট সময় কথা কইতে না, বিস্কুট দেখে খালি মানে খাইবো হ্যাঁ বুঝাইতেছে, ঠুট লাগতেছে। দাদি তো বুঝা লাগছে আমার নাতি বুঝি বিস্কুট খাইবো, আমার ভাইয়ের একটা বিস্কুট দাও না, দিছে নাতির হাতে দিছে। নাতি তো বিস্কুট মুখ দিয়া সাবাইবার মেশিন নাই, মুহ লাগাই ফেলাতে হয়েছে, শক্ত বিস্কুট অবশেষে নরম হইয়া লালা দিয়া ভিজতে ভিজতে এটা নরম হয়েছে, পরে দেখেন জিব্বাটা বাইরে দিছে, পরে শুয়ে শুয়ে খাইতেছে। আল্লাহ কয় এতদিন দুধ খাইতি বান্দা, অহন বিস্কুট খাইবি, রাখ বিস্কুট খাওয়ার মেশিন দিতাছি। দেখবেন 7 মাস 8 মাস দুই দাঁত উপরে দা বাইরিছে। আচ্ছা এই দাঁতগুলি কোন হসপিটালতে লাগাই আনছিলেন? মিছা কথা কইেন না, নানির বাড়িতে আনছিলেন? এই দাঁতগুলি কে দিছে? নিচে দা দুইটা, উপরে দা দুইটা, এবারে বর্তে বর্তে মুখ ভর্তি। আল্লাহ কয় বান্দা অহন খা, বিস্কিট খা। এইভাবে যে আল্লাহ আমাদের জন্য এই সিস্টেম করে আমাদের সুবিধা দেখে, এই আল্লাহকে ভয় করা দরকার আছে কিনা? আচ্ছা খাইতে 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 7 বছর 8 বছর বয়স হয়েছে, বেচারা নানার বাড়ি বেড়াইতে গেছে দাদার লগে, মাঝখানে নাতি বইছে, এক নাতির নাতি তো মুরগির রান, দাদাও দেলাইছে নাতিরে, নানাও দেলাইছে নাতিরে, দুই হাতে গুস্ত খাইয়া অন হাড্ডি কামড়াইতেছে, মজার ঠেলা। আল্লাহ কয় কি রে বিস্কুটের দাঁত দিয়া হাড্ডি খাইতে পারস না, কষ্ট হয়, রাখ আমি হাড্ডি খাওয়ার দাঁত দিতাছি। দেখবেন 2-3 দিন হরে দাঁত একটা লড়ে।
এরকম হয় নাই ছোট সময়? আচ্ছা, এই দাঁতটা কি কেউ বাইরে নড়াইছিন? অটোমেটিক এই সিস্টেম কে করলেন? ছোটবেলার দাঁতগুলি কি করছেন? পড়ছেন যে কই ফেলাইছেন? উন্দুরের গাথা। তা আমরা এদিকে তো উন্দুরের গাথাতেই ফেলা। আচ্ছা, উন্দুরের গাথা দিলেন কেন? সিকন দাঁত। হ্যাঁ মাশাআল্লাহ, সিকন দাঁত। ইন্দুরের দাঁতগুলি সিকন তো। আল্লাহ কই বান্দারে, সুন্দর দাঁতের লেগে ইন্দুরের কাছে কইলি, আর আমি যে তোরে কত সুন্দর করে বানাইলাম, এটা তুই কোরআন শরীফও দেখলি না? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এত সুন্দর করে আমাদেরকে ঢালাই করেছে, যেই সুন্দর করে কোন মাখলুক আমার আল্লাহ তৈয়ার করে না। যে আল্লাহ আমাকে এত সুন্দর করে বানাইছে, সে আল্লাহর সৌন্দর্য না মান্না ইন্দুরের কাছে যাইছি হুন্দাতে লেগিয়া, এর লেগে তো হুয়ে ধরে, হুয়ে ধরে না। আমার আম্মা নাই দুনিয়ায়, আমার ছেলে দাঁত পড়ছে পরে লয়ে গেছে, আব্বু দাঁত পড়ছে কি করতাম? তোমার দাদুর জিগাও, দাদু কইছে ইন্দুরের গাতা দিতাম। আমি কিন্তু এই দেলা হয় না। হ্যাঁ আব্বু এটা তো ইন্দুর নাই, হ্যাঁ ধারণা ইন্দুরই বুঝি দাঁত দিব। আচ্ছা আসলে দাঁত কে দিব? আমাদের বডির সবকিছু কে দিছে? খাওয়ার ব্যবস্থা কে করছে? কোন জিনিসের মধ্যে বেশি স্বাদ দিছে? কয় মাছ। কোনটার মধ্যে? এটা দেখবেন সারা জীবন খাইলো, এটা স্বাদ মিটে না, খালি খাইতে ইচ্ছা। 3 দিন খাই পরের দিন গিয়ে আবার মাছ বাজারই করে। আল্লাহ কয় বান্দা মাছ খাইবি মজা লাগে বেশি, যা আমি বেহেশতের মধ্যে তোরারে সর্বপ্রথম মাছের কলিজা বাজি দিয়া নাস্তাটা দিব। এই ওয়াজ আবার হুইন্না লাইছে মাছে, হুইন্না কই আল্লাহ একটা কথা কইলেন, আমরারে তো আগে বানাইছেন, আমরার কলিজা মানুষে খাইতো কি লেগা, মানুষের কলিজা আমরা খামো। আল্লাহ কই কিরে আমার উপরে মাতবরি, এই ফেরেশতারা মাছের জিহ্বা কাইতে দে। মাছ কথা কইতে পারতো তখন, জিহ্বা কাইতে দিছে, আর কথা কইতে পারতো না। তখন দেখবে শিং মাছের গারো যদি বাড়িটা মারে মহিলারা, আর কিছু কেবল ক্ষমতা নেই। আল্লাহ কয় অহন কেমন হইছে, সাইজ কি হলাম, আমার শ্রেষ্ঠ মাখলুকের সাথে মাতবরি করছস। এর হরো দেখেন মাছের উপরে বিপদ কাটছে। খাসির গোশত 200 টাকা কেজি, একটা মৃত খাসি জবকিরা আপনারে গোশত দিলে 10 টাকা কেজি নিবেন? গরুর গোশত 150 টাকা কেজি, একটা মরা গরুর গোশত 50 টাকা কেজি নিবেন? 80 টাকা কেজি ফার্মের মুরগ, এই মুরগটা রাস্তাত মইরা ফইরা রইছে, ওখান যদি নিয়ে দেয় 5 টাকা কেজি কেউ নিবে? আচ্ছা মাছ মরলেও নেয়নি। আল্লাহ ছাড়তো না। দেখবেন জীবিত মাছও নেয়, মরলেও কি যদি একটু নরম হয়ে যায় এরপরে আমাদের একবার বড় এক শৈল মাছ লইছি, একবারে ময়রা নরম হয়ে গেছে, সাদা হয়েছে। আরেকজন কি ও পয়সাটা কিনা এই নরম মাছটা কেমনে আনলাম? করে আনছি যে ফুলার মা কইছে এটা লেবু পাতা দিয়া বলে গাড়া করবো, গাড়া। আল্লাহ কো তোরে লেবু পাতা দিয়া গাড়া কইরা খাইবো তো তোরে ছাড়তো না। যে বাড়ির নিচে করে বাড়ি নিতে মাছ কাটতে তুলেছি, শৈল মাছ মাঝখানে কাট তুলেছি, দেখে কাটবার আগে মাছ খুললা হইরা জায়গা, বেচারি রাগ হয়েছে গা। কই গো ফুলার বাপ এটা কি আনছো, এটা দাওয়ের সাথে জায়গা কারণ যায় না, এটা কোনো মাছ ছিল? আরেকটু তুমি তো কইছো নরম দিকে আনতাম, কইলে অত নরম আনবা? কখন কি করবা? কদের না কাটতারলে একটা কাম করো, কি মাঝখানে কোন রকম একটা ভাড়া দিয়া টিনের ঘরের সালো ফালাই দাও। আচ্ছা মাঝখানে ভাড়া দা টিনের ঘরের সালো কি লেগে ফালাইতেছে? আরে কয়লা দি বাঙালি কি লেগা 400 টাকা কেজি। আল্লাহ কো তোরে শুটকি দিয়া খাইব তো তোরে ছাড়তো না। একটু অমত প্রকাশ করছে, এর উপরে কত বিপদ চাপাইছে। আর এত কিছু যে আল্লাহ আমরারে দিছে, আমরা যদি হে আল্লাহরে ভয় না করি তাইলে বুশের মায়ের খাইতেন না আরো।